নাগাদ সীলমপুর এলাকায় হঠাৎই ভেঙে পড়ে একটি চারতলা বার্ষিক ভবন। ধ্বংসস্তূপের নিচে অন্তত 12 জন আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যে উদ্ধার কাজ শুরু হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই বাড়িতে প্রায় 12 জন বাস করতেন, যাদের মধ্যে শিশু ও মহিলাও রয়েছেন। তবে দুর্ঘটনার সময় ভবনের ভিতরে কতজন ছিলেন তা এখনও নিশ্চিত নয়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, দমকল ও এনডিআরএফের দল। উদ্ধার কাজে সহযোগিতা করছেন স্থানীয় বাসিন্দারাও। ইতিমধ্যে ধ্বংসস্তূপ থেকে চারজনকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছে। তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়দের মতে, বাড়িটি ভেঙে পড়তে পারে এমন কোনো পূর্বাভাস ছিল না। আচমকায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ে চারতলা ভবনটি। ঠিক কী কারণে এই দুর্ঘটনা, তা এখনও স্পষ্ট নয়। প্রাথমিক অনুমান, ভবনের গঠনগত দুর্বলতার কারণেই এই বিপর্যয়। উদ্ধার কাজ এখনও চলছে। পুলিশ জানিয়েছে, ধ্বংসস্তূপে আটকে থাকা বাকি বাসিন্দাদেরও জীবিত উদ্ধারের চেষ্টা চলছে এবং তারা আশাবাদী।
मैं सो रहा था, मुझे ऐसा लगा जैसे अचानक से भूकंप सा आता नहीं, लेकिन बहुत तगड़ा सा महसूस हुआ मुझे भूकंप। मैं समझा भूकंप है। मैंने उठ करके बाहर देखा तो जब छज्जे के इधर को देखा तो ये मकान गिरा पड़ा था। मैं समझा सामने वाला गिरा। फिर मैं नीचे को आया तो ये हमारा भी यहाँ से खुला हुआ था और यहाँ पे एक औरत भी बैठी हुई थी। एक बच्चा निकाला, औरत निकाली और उनका एक लड़का भी था, वो पहले से निकला हुआ था, वो भी काम कर रहा था साथ में। भाई, ये मामला हुआ। तो उसके बाद अब सबको देखा हुआ।
लोगों को निकाल लिए इसमें से?
इसमें से लगा दो तो मेरे सामने निकले हैं, बाकी मुझे और पता नहीं। और एक इनका लड़का था वो।
अभी दबे हुए हैं?
हाँ, अभी एक आध शायद दबे हुए हैं। इनके पापा नहीं मिले हैं और इनकी अम्मी भी नहीं मिली हैं अभी।
कौन सी जगह कहलाई जाती है ये?
ये है जनता कॉलोनी, जनता कॉलोनी welcome के नज़दीक, ईदगाह के सामने, ईदगाह नियर है और जनता कॉलोनी है, गली नंबर 5 है।
आपका भी देख रहे हैं मकान?
जी हाँ, ये हमारा भी थोड़ा नुकसान हो गया है ये। खैर, लेकिन बेचारो, इनका तो मामला गंभीर है, इनका तो जानों पे भी लाई है, हमारा तो खैर थोड़ा माल पे आई है।
कितने बजे गिरा था अंदाजा?
ये सुबह 7, 6:45 या 7:15 के दरमियान की बातचीत है। जब मेरी आँख खुली है तो मैं होश वोश संभाल करके देखा तो 7 बज के 20 मिनट हो रहे थे उस टाइम पर।
শুনুন, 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 ঢাক বাজুক, ঢোল বাজুক, ইসলামপুর শহরে আনন্দের ঢেউ উঠুক। আপনার ছেলের জন্য, মেয়ের জন্য এলো দারুণ সুখবর। ইসলামপুরের সবচেয়ে চমৎকার কম্পিউটার সেন্টার আরসিএলডি এনেছে কোডিং শেখার রাজকীয় অফার। বয়স 8 থেকে 14, ক্লাস 3 থেকে 8-এ সবাই আসুন, সঙ্গে নিয়ে আসুন খুশির হাওয়াতে। শেখানো হবে স্ক্র্যাচ আর ব্লকলি, জাভা আর পাইথনের মজার ট্রিক্স। HTML আর CSS মিলিয়ে বানাবে অ্যাপ আর গেমের ঝলমলে মিক্স। ম্যাথের ভয় যাবে উড়ে, লজিক হবে জোরে, মাথা চলবে টিকটিক করে, বুদ্ধির বাতি জ্বলবে ঘরে ঘরে। ভর্তি চলছে, ভর্তি চলছে, আসন সংখ্যা কম রে ভাই, আর দেরি করলে কিন্তু পরে পস্তাবেন। তাই ঠিকানা দেশবন্ধু পাড়া, ইসলামপুর, ব্যাংক অফ ইন্ডিয়ার পাশের গলি। ফোন করুন 9851775891। আজই বুকিং দিন, আপনার সন্তানকে কোডিং চ্যাম্প বানান। শুনেছেন তো? ঢাকঢোল নিয়ে আসুন আরসিএলডিতে, আপনার বাচ্চার ভবিষ্যৎ হোক সুপার হিরো স্টাইলে।
দিল্লিতে চারতলা বাড়ি ধসে আতঙ্ক, সীলমপুরে উদ্ধারকাজ চলছে। আবারও আতঙ্ক ভারতের রাজধানী দিল্লিতে। শনিবার সকাল 7টা নাগাদ সীলমপুর এলাকায় হঠাৎই ভেঙে পড়ে একটি চারতলা বার্ষিক ভবন। ধ্বংসস্তূপের নিচে অন্তত 12 জন আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যে উদ্ধার কাজ শুরু হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই বাড়িতে প্রায় 12 জন বাস করতেন, যাদের মধ্যে শিশু ও মহিলাও রয়েছেন। তবে দুর্ঘটনার সময় ভবনের ভিতরে কতজন ছিলেন তা এখনও নিশ্চিত নয়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, দমকল ও এনডিআরএফের দল। উদ্ধার কাজে সহযোগিতা করছেন স্থানীয় বাসিন্দারাও। ইতিমধ্যে ধ্বংসস্তূপ থেকে চারজনকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছে। তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়দের মতে, বাড়িটি ভেঙে পড়তে পারে এমন কোনো পূর্বাভাস ছিল না। আচমকায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ে চারতলা ভবনটি। ঠিক কী কারণে এই দুর্ঘটনা, তা এখনও স্পষ্ট নয়। প্রাথমিক অনুমান, ভবনের গঠনগত দুর্বলতার কারণেই এই বিপর্যয়। উদ্ধার কাজ এখনও চলছে। পুলিশ জানিয়েছে, ধ্বংসস্তূপে আটকে থাকা বাকি বাসিন্দাদেরও জীবিত উদ্ধারের চেষ্টা চলছে এবং তারা আশাবাদী।
मैं सो रहा था, मुझे ऐसा लगा जैसे अचानक से भूकंप सा आता नहीं, लेकिन बहुत तगड़ा सा महसूस हुआ मुझे भूकंप। मैं समझा भूकंप है। मैंने उठ करके बाहर देखा तो जब छज्जे के इधर को देखा तो ये मकान गिरा पड़ा था। मैं समझा सामने वाला गिरा।
थोड़ा सा बाहर।
फिर मैं नीचे को आया तो ये हमारा भी यहाँ से खुला हुआ था और यहाँ पे एक औरत भी बैठी हुई थी। एक बच्चा निकाला, औरत निकाली और उनका एक लड़का भी था, वो पहले से निकला हुआ था, वो भी काम कर रहा था साथ में। भाई, ये मामला हुआ। उसके बाद अब सबको देखा हुआ।
तो कितने लोगों को निकाल लिए इसमें से?
इसमें से लगा दो तो मेरे सामने निकले हैं, बाकी मुझे और पता नहीं। और एक इनका लड़का था वो।
अंदर दबे होने की आशंका भी दबे हुए हैं?
हाँ, अभी एक आध शायद दबे हुए हैं। इनके पापा नहीं मिले हैं और इनकी अम्मी भी नहीं मिली हैं अभी।
अच्छा, कौन सी जगह कहलाई जाती है ये?
ये है जनता कॉलोनी, जनता कॉलोनी welcome के नज़दीक, ईदगाह के सामने, ईदगाह नियर है और जनता कॉलोनी है, गली नंबर 5 है।
जनता कॉलोनी। आपका भी देख रहे हैं मकान डैमेज हो गया।
जी हाँ, ये हमारा भी थोड़ा नुकसान हो गया है ये। खैर, लेकिन बेचारो इनका तो मामला गंभीर है, इनका तो जानों पे भी लाई है, हमारा तो खैर थोड़ा माल पे आई है।
कितने बजे गिरा था अंदाजा?
ये सुबह 7, 6:45 या 7:15 के दरमियान की बातचीत है। जब मेरी आँख खुली है तो मैं होश वोश संभाल करके देखा तो 7:20 हो रहे थे उस टाइम पर।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন 24x7 gynae emergency, 24x7 pediatric emergency, computerized pathology lab, 24x7 pharmacy, gynae paid OPD, vaccination facility, AC and non AC cabin, Fully equipped operation theatre and sick newborn care unit, fully AC paediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল।
দিল্লিতে চারতলা বাড়ি ধসে আতঙ্ক, সীলমপুরে উদ্ধার কাজ চলছে। আবারও আতঙ্ক ভারতের রাজধানী দিল্লিতে। শনিবার সকাল 7টা নাগাদ সীলমপুর এলাকায় হঠাৎই ভেঙে পড়ে একটি চারতলা বার্ষিক ভবন। ধ্বংসস্তূপের নিচে অন্তত 12 জন আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যে উদ্ধার কাজ শুরু হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই বাড়িতে প্রায় 12 জন বাস করতেন, যাদের মধ্যে শিশু ও মহিলাও রয়েছেন। তবে দুর্ঘটনার সময় ভবনের ভিতরে কতজন ছিলেন তা এখনও নিশ্চিত নয়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, দমকল ও এনডিআরএফের দল। উদ্ধার কাজে সহযোগিতা করছেন স্থানীয় বাসিন্দারাও। ইতিমধ্যে ধ্বংসস্তূপ থেকে চারজনকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছে। তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়দের মতে, বাড়িটি ভেঙে পড়তে পারে এমন কোনো পূর্বাভাস ছিল না। আচমকায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ে চারতলা ভবনটি। ঠিক কী কারণে এই দুর্ঘটনা, তা এখনও স্পষ্ট নয়। প্রাথমিক অনুমান, ভবনের গঠনগত দুর্বলতার কারণেই এই বিপর্যয়। উদ্ধার কাজ এখনও চলছে। পুলিশ জানিয়েছে, ধ্বংসস্তূপে আটকে থাকা